আজকে কলেজ থেকে বাড়ি যাওয়ার পথে চলে গিয়েছিলাম নার্সারিতে। তো এসে দেখলাম প্রথমে গাড়ি ঢুকে গেছে নার্সারিতে গাছ নামাবার জন্য। তারপর এখানে অনেক রকম বাগান বিলাসের চারা ছিল। তারপর দেখো এখানে গাছ নামিয়ে রেখেছে, যেগুলো এখনও প্যাকিং খোলা হয়নি। তারপর চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ অনেক সুন্দর সুন্দর ফুল গাছ এনেছিল। এই ফুল গাছগুলো এই সবে নেমেছে, এখনও কাগজ খোলা হয়নি। তারপর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে কী গাছ নেওয়া যায়। তারপর অনেক খোঁজার পর আমি আমার প্রিয় গাছ পেয়ে গেছি। এখানে স্ট্রবেরি গাছটা আমি পেয়ে গিয়েছিলাম। তারপর এখান থেকে স্ট্রবেরি গাছও নিয়েছিলাম। আর এই গাঁদাগুলো দেখো কত বড় বড়। আর এই একই কালার গোলাপ আমার কাছেও আছে, তাই জন্য আর নিলাম না। পাশে এইটা পছন্দ হয়েছিল। তারপর একটা নতুন ফুল দেখলাম, যেটা আমি এর আগে কোনোদিনও দেখিনি, দেখতে অনেকটাই সুন্দর লাগছিল। তারপর এখান থেকে কিছু গাছ নিয়ে বাড়ি চলে এলাম। তো আজকের মতো মিনি ব্লগটা এখানেই এন্ড।